Megastar Shakib Khan মানে যে ভিন্ন কিছু তার প্রমাণ পাওয়া গেল আরও একবার। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হয়েছে Megastar Shakib Khan অভিনীত প্রিন্স সিনেমার শুটিং। শাকিব খানের ক্যারিয়ারে সম্পূর্ণ নতুন চরিত্র এটি, সেই হিসাবে চ্যালেঞ্জ তো থাকছেই। সিনেমাটিতে নায়ককে আন্ডারওয়ার্ল্ডের ডন হিসেবে দেখা যাবে, যার কবজায় পুরো ঢাকা শহরের নিয়ন্ত্রণ। কিন্তু মাঝে মধ্যেই চ্যালেঞ্জ আসে সেই নায়কের জীবনে, কখনো নিজ দলের বেইমানি, কখনো বা পুলিশের হয়রানি, কিন্তু সবকিছুই শক্ত হাতে সামাল দেন মেগাস্টার। অ্যাকশনধর্মী এই সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে ছোট পর্দার জনপ্রিয় কেয়া পায়েলের নাম শোনা যাচ্ছে, কিন্তু পরিচালক টিমের কাছ থেকে তার সত্যতা নিশ্চিত করা যায়নি। তবে Shakib khan যেখানে মূল চরিত্রে রয়েছেন, সেখানে যিনি নায়িকা হবেন আশা করা যাচ্ছে তিনি ভালোই করবেন। মজার বিষয় হলো, প্রিন্স সিনেমা মুক্তি পাবে কোনো ঈদ ছাড়াই, তাই তো দর্শকরা বহুদিন পরে ঈদের বাইরে একটি ভালো সিনেমা দেখতে যাচ্ছে।
উনি আমাদের চিফ অ্যাডভাইজারের মেয়ে।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।